কাজ শেষে একদিন একজন শ্রমিক পাহাড়ি রাস্তা ধরে সাইকেলে বাড়ি ফিরছিলেন হঠাৎ দূরে একটি লাল রঙের গাড়িকে থেমে থাকতে দেখে তিনি এগিয়ে গেলেন সেখানে একজন বৃদ্ধা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন হতাশ চোখে চারপাশের গাড়িগুলোর দিকে তাকাচ্ছেন কেউ থামে না কেউ সাহায্যের হাত বাড়ায় না লোকটি সাইকেল থেকে নেমে বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন ম্যাডাম আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি ময়লা পোশাক আর পরিশ্রমের জীর্ণ শরীর দেখে ভদ্রমহিলার চোখে এক ধরনের শঙ্কা ফুটে উঠল কিন্তু লোকটি বুঝতে পেরে বললেন আপনি গাড়ির ভেতরে গিয়ে বসুন বাইরে অনেক ঠান্ডা আমি চেষ্টা করি টায়ারটা ঠিক করতে ভদ্রমহিলা গাড়ির ভেতরে গিয়ে অপেক্ষা করতে থাকলেন আর জানালার ফাঁক দিয়ে দেখলেন কি নিঃস্বার্থভাবে লোকটা কাজ করছে এরপর লোকটি অনেক পরিশ্রম করে টায়ারটি সারাতে সক্ষম হয় ইতিমধ্যে ভদ্রমহিলার টের পেলেন লোকটি ভালো একজন মানুষ বুঝতে পারলেন লোকটি যদি না থাকতো তবে পাহাড়ি এই অন্ধকার রাস্তায় তিনি হয়তো বড় কোনো বিপদের সম্মুখীন হতেন তাই কাজ শেষ হওয়ার পর তিনি লোকটিকে এক হাজার টাকার একটি নোট হাতে দিয়ে বললেন তুমি আজ আমার জন্যে যা করলে তার কোনো মূল্য হয় না তবু রাখো এটা তোমার ন্যায্য পাও না তখন লোকটি মৃদু হেসে ভদ্রমহিলাকে বললেন আমি কাউকে সাহায্য করার বিনিময়ে টাকা নিতে পারবো না ম্যাডাম আপনি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চান তবে পরের কাউকে সাহায্য করার সময় আমার নামটা মনে করবেন এই বলে সাইকেল চালিয়ে বিদায় নিলেন ভদ্রমহিলা গাড়ি নিয়ে রওনা দিলেন খানিক বাদে একটি খাবেন বলে থামলেন সেখানে দেখতে পেলেন এক গর্ভবতী মেয়ে সবাইকে খাবার পরিবেশন করছে সেই মেয়েটির হাত থেকে একটি কাচের পাত্র পড়ে গেল ম্যানেজার দৌড়ে এসে ভীষণ বকাবকি করলো মেয়েটিকে এবং জানালো এ টাকা তার মাইনে থেকে কেটে নেওয়া হবে তখন বয়স্ক ভদ্রমহিলা মনে মনে ভাবলেন কতটা টাকার দরকার হলে এই গর্ভবতী মহিলাকে এই অবস্থাতেও রেস্টুরেন্টে চাকরি করতে হয় তাই তিনি যখন খাবার খেয়ে বিদায় নিলেন তখন যাওয়ার আগে মেয়েটিকে ডেকে পাঁচ হাজার টাকা গুজে দিলেন আর মনে মনে লোকটির বলা কথাটিও ভাবলেন এতগুলো টাকা টিপস হিসেবে পেয়ে মেয়েটি তড়িঘড়ি করে বাড়িতে ফিরল ও দেখল তার স্বামী তখন রাতের খাবার তৈরি করতে ব্যস্ত মেয়েটি ঢুকেই স্বামীর হাতে পাঁচ হাজার টাকা দিয়ে সমস্ত ঘটনা তাকে জানানোর পর হঠাৎ তার স্বামী বলে উঠল আচ্ছা ভদ্রমহিলার মহিলার গাড়ির রংটা কি লাল ছিল স্বামীর প্রশ্নে মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করলো হ্যাঁ কিন্তু তুমি কি করে জানলে লোকটি তখন মৃদু হেসে উপরের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে একটা ধন্যবাদ দিয়ে তার স্ত্রীকে বলল। আসলে কি জানো কে ভালো কাজ করছে আর কে খারাপ কাজ করছে সৃষ্টিকর্তা সব দেখেন মানুষ তার ভালো কাজের ফল ঠিক কোনো না কোনোভাবে এই পৃথিবীতেই ফেরত পেয়ে যায় তাই ভালো কাজ করুন ভালো থাকুন এবং এই শিক্ষণীয় ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন